আমরা চাই না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অসুরক্ষিত থাকুক, তাদেরকে আমরা একটা সুরক্ষিত ভবিষ্যৎ দিতে চাই। আর আংমাং বলে যারা সত্যকে সত্য বলতে পারছে না, যারাকে ভালোকে ভালো বলতে পারছে না, তারা কি সব বিবেক বন্ধ করে রেখেছে? একবার এসে আমাদের পরিস্থিতিটা ভাবুন তো, যে এক সময় আমরা প্রত্যেকে ভালো স্টুডেন্ট ছিলাম, ভালো ছাত্র ছিলাম, এখন আমরা ভালো টিচার, ভালো শিক্ষক। আপনি আমাদেরকে অযোগ্য দাগিয়ে দিয়ে বলছেন পরীক্ষা দাও, আমার ছেলে মেয়েরা পরীক্ষা দেবে, আমরা দেবো না। আমার ছাত্র ছাত্রীরা পরীক্ষা দেবে স্কুলে, আমরা পরীক্ষা দেবো না, আমরা পরীক্ষা নেবো, আমরা কোনো পরীক্ষা দেবো না। আপনি যে কাল আবার চুরি করবেন না, কে গ্যারান্টি দেবে? আপনি আমাদের যোগ্যতাকে সার্টিফাই করতে পারছেন না। আপনি যে কাল পরশু আবার নতুন নোটিফিকেশন দেওয়ার পরে আবার চারশো চল্লিশের বদলে পাঁচশো চল্লিশ টাকা নিয়ে ফর্ম ভরিয়ে আবার যে দুর্নীতি করবেন না, তার গ্যারান্টি আপনি জানেন? আপনি নিজেও জানেন না। টাকা দেখলেই আপনাদের জিভ লক লক করে। এই বিকাশ ভবন বলছি কেন, কথাটা আজকের দিনেও বলা দরকার। আমার, আমি আগেও বলেছি, আমার মেয়ে আমায় জিজ্ঞাসা করছে, বা আমার কেন, আমাদের অনেকেই অভিজ্ঞতা রয়েছে, মা তুমি স্কুল যাচ্ছ না কেন, বাবা তুমি স্কুল যাচ্ছ না কেন, তুমি কি আর স্কুলে যাবে না? একবার ভেবে দেখুন তো, একবার ভেবে দেখুন, সেই আধিকারিককে প্রশ্ন করুন নিজেকে যে আপনি দশ দিন বাড়িতে বসে রয়েছেন, আপনার সন্তান আপনাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি অফিসে যাচ্ছ না কেন, তুমি বিকাশ ভবনে যাচ্ছ না কেন, তুমি নবান্নে যাচ্ছ না কেন, তুমি এসএসসি অফিসে যাচ্ছ না কেন, তুমি যেখানে চাকরি করো, বা তুমি তো পুলিশে চাকরি করো, তুমি তুমি তোমার চাকরি থেকে যাচ্ছ না কেন? প্রশ্ন করুন নিজেকে, ভাবুন একবার। আপনার বাড়িতে আয়নায় না দেখলে ওই শ্বশুর কাছে আপনার ওই আয়না হিসেবে দেখুন কেমন লাগে, খারাপ লাগে না ভালো লাগে, কতটা কষ্ট লাগে, ভেবে দেখুন। হ্যাঁ, দোষ করেছি, শাস্তি দেবেন, মেনে নেব। বিনা দেশে বিনা দোষে শাস্তির আয়োজন করেছেন, এর থেকে তো লিখতে পারতেন যে আপনাদেরকে ফাঁসির শাস্তি দেওয়া হলো। আপনি শুধু আমাকে শাস্তি দিচ্ছেন না, আমার পুরো পরিবার, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শাস্তি দিচ্ছেন। এবং আপনি কি ভেবেছেন হাত ধুয়ে সবকিছু ছেড়ে বেরিয়ে যাবেন? আর আপনার ছেলে মেয়েদেরকে নেতা মন্ত্রীরা, শান্ত্রীরা, আধিকারিকরা বড় বড় স্কুলে, বিদেশের স্কুলে ছেলে মেয়ে পড়িয়ে নেবেন, আর আমরা কোনো অপরাধ না করে আমাদের ছেলে মেয়েদেরকে সামান্য মুখে ভাতটুকু জোটাতে পারবো না, তাদের পড়াশোনাটার সুব্যবস্থা করতে পারবো না, একটা অন্ধকার ভবিষ্যৎ দিকে ঠেলে দেবেন, মেনে নেব না। পরিষ্কার বলছি, হিসেব কিন্তু বরাবর হবে।
আমি যতদিন পর্যন্ত সসম্মানে স্কুলে না ফিরছি, ওই কচিকাঁচাগুলোর সঙ্গে গিয়ে আমার আরো যে অনেক নিজের ছেলে মেয়ে ছাড়াও আরো অনেক ছেলে মেয়ে আমার, আরো সন্তান আমার স্কুলে অপেক্ষা করছে। আমি তো কোনো পার্থক্য দেখি না। আমি আমার মেয়েটাকে যেমন করে পড়াই, আমার ক্লাসে আমি তো প্রতিদিন ক্লাস নিতে গেলেই ভাবি ওই ফার্স্ট বেঞ্চে আমার মেয়েটা বসে রয়েছে, আমি সেই দায়বদ্ধতা থেকে পড়াবো, আমরা সেই দায়বদ্ধতা থেকে পড়াই, সেই স্নেহ দিয়ে পড়াই। আপনাদের কাছে টাকা বড়, আপনারা বুঝলেন না ম্যাডামরা তার ছেলে মেয়ে স্কুলে গিয়ে তার ছাত্রছাত্রীদের কি অদ্ভুত এক আত্মিক সম্পর্ক, স্যারদের সঙ্গে তার কি আত্মিক সম্পর্ক, সব নিলাম করে দিলেন টাকার বিনিময়ে। লজ্জা লাগে না এই সরকারের?